সো হ্যালো ট্রেডার্স, আজ হচ্ছে আমাদের day tenth of intraday trading. আজকের দিনে এই শেয়ারটা চুজ করেছি waree energies। শেয়ারটাতে ডাউনফল দেখা যাচ্ছে। ওকে, ডাউনফল বলতে শেয়ারটা আজকের দিনে অনেকখানি গ্যাপ আপ ওপেনিং দেয় এবং রেজিস্ট্যান্স লেভেল যেটা দু তিন হাজার দুশো একষট্টি, এই লেভেল থেকে কিন্তু শেয়ারটা সুন্দরভাবে ফল করছে। আর ফল করার পর এখন নেকলাইনের বরাবর এখানে একটু সাপোর্ট নেওয়ার চেষ্টা করছে। এটা ওয়ান মিনিট টাইম ফ্রেম, আর ফাইভ মিনিটে যদি লক্ষ্য করা যায় তো ফাইভ মিনিট টাইম ফ্রেমে এখানে শেয়ারটা একটু ওপরে গিয়ে আবার সেখানে যদি আফটার ইফেক্ট তৈরি করে আমরা এখানে ডাউন সাইডটা ইনিশিয়েট করতে পারবো। ওকে, সো আমি একটু অপেক্ষা করছি যে শেয়ারটা একটু উপরের দিকে যাক এবং সেইখান থেকে যদি কোনো সেলিং অপরচুনিটি পাওয়া যায় তো সেলিং করতে পারবো। এই শেয়ারটাও আমাদের স্ক্যানার থেকে আমি চুজ করেছি, তো প্রত্যেকবারের মতো আজকেও শেয়ারটা বাছাই করা। দেখি আজকের দিনে প্রফিট হয় নাকি লস হয়। প্রত্যেকবারের মতো ছোট্ট এসএল থাকবে এবং তার বায়াসে যদি আমরা কোনো ভালো ট্রেড আমরা পেতে পারি তো দেখা যাবে। আগের দিনে স্টকটা খুব ভলটাইল ছিল, তো আজকের দিনে এই শেয়ারটাও কিন্তু ভলটাইলটি রয়েছে, কারণ শেয়ারটা টপের কাছে ট্রেড করছে। আর এইখানটাতে কি হয় না, বারবার শেয়ারটা দেখুন প্রত্যেকবার এই যে এখানে একটা কনসেপ্ট আপনাদের বোঝাই। কনসেপ্টটা বলতে যখনই কোনো শেয়ার intraday হোক বা সুইং হোক, যখনই এখানে ট্রেড করার চেষ্টা করবেন তো সেখানে লক্ষ্য করবেন যে শেয়ারটা কোন পজিশনে রয়েছে, মানে কোন জায়গাতে ট্রেড করছে, শেয়ারটাকে রেজিস্ট্যান্সে ট্রেড করছে না সেটা সাপোর্টে ট্রেড করছে, আর শেয়ারটা যে ক্যান্ডেলগুলো তৈরি করছে সেই ক্যান্ডেলগুলোর মেনলি স্ট্রাকচারটা কী বলছে। তো এইগুলো যদি ছোটোখাটো বিষয় লক্ষ্য করে বুঝতে পারেন তো এখানে অনেকগুলো সুবিধা হয়। স্ট্র্যাটেজি মিন্স মার্কেট স্ট্রাকচার, ক্যান্ডেলের উইক, এইগুলো যদি বুঝতে পারেন তো সেইখানে অনেকগুলো এভিডেন্স পাওয়া যায়। তার পাশাপাশি লেভেলস রয়েছে, ইএমএস রয়েছে, এগুলো হচ্ছে আলাদা এভিডেন্স। আমি mainly market structure, market positions এবং ক্যান্ডেল বিহেভিয়ার এই তিনটের উপর ট্রেড ইনিশিয়েট করি। এইগুলো অনেক ছোট ওয়ার্ড মনে হলেও এগুলো কিন্তু মেনলি অনেক বোঝার বিষয় আছে এবং এগুলো হটমট করে কেউ পারে না, বুঝলেন তো। আচ্ছা, শেয়ারটা আবার বুলিশ ভাব দেখাচ্ছে, সো এখান থেকে আমরা সেলিং অপরচুনিটি ফাইন্ড আউট করার চেষ্টা করব। দেখে যদি আমরা সেলিং অপরচুনিটি বা বাইং অপরচুনিটি যে কোনো একটা হলেই আমরা এখানে ট্রেড নেওয়ার চেষ্টা করব। এখনও কোনো একটা সেট আপ আমাদের তৈরি হয়নি, দেখি সেট আপ তৈরি হলেই আপনাদের জানাচ্ছি এবং অবশ্যই আপনারা চার্টে তো দেখতেই পাবেন যে অ্যাকচুয়ালি কী হচ্ছে চার্টে। এটা কাইন্ড অফ রিট্রেসমেন্ট এরিয়া বলতে পারেন, বারবার নিচে উঠছে এবং উপরে। আচ্ছা, এখানে না আমি বাইং কথা ভাবছি, বাইংয়ের কথা যদি আমি এখানে ভাবি, সো এইখান থেকে আমাদের হাইয়ের কাছাকাছি আমরা বাইং রাখতে পারবো, আর এসএল ছোট্ট একটা মানে ওয়ান is to টুর মতো রাখতে পারি। ওকে ওকে সো আমি এখানে বাইং করার চেষ্টা করব। হান্ড্রেড কোয়ান্টিটি তিন হাজার দুশো তিপ্পান্ন কাছাকাছি আমাদের ট্রেড ইনিশিয়েট হবে। ওকে ওকে এইখানে আমাদের ট্রেড ইনিশিয়েট হয়েছে, বাইং কাছে ট্রেড ইনিশিয়েট হয়েছে, অর্থাৎ আমাদের তিন হাজার দুশো তিপ্পান্ন দশমিক পঞ্চাশ, তিন হাজার দুশো তিপ্পান্ন দশমিক পঞ্চাশ এইখানে কাছাকাছি বাইং হয়েছে। এসএল থাকবে এই ক্যান্ডেলের লো অর্থাৎ তিন হাজার দুশো একচল্লিশ, টার্গেট থাকবে তিন হাজার দুশো এই হাই পর্যন্ত, তিন হাজার ছেষট্টি পর্যন্ত টার্গেট আমরা রাখতে পারি। ওকে দেখি, আচ্ছা আমাদের রিজনটা বলে দিই। রিজনটা আর কিছুই নয়, ক্যান্ডেল রিজনস। কি রিজনস? এই যে পিছনের এটাকে আমরা বলছি সেমি বার্নড ক্যান্ডেল। আমি আগেও একবার বলেছিলাম যে সেমি বার্নড ক্যান্ডেল দুভাবে কাজ করে, হয় এটা প্রথম বাজারকে ওপরে উঠবে তারপর নিচে যাবে, না হয় এটা ওপরের দিকে বাজার কন্টিনিউ করবে। যেহেতু নিচের দিকে এসছে তো বাজারকে এটা ওপরের দিকে ওঠাবেই। Okay, simple reason, semi burned candle আজকের রিজনস। ওকে, আমাদের এসএল দু হাজার সরি তিন হাজার দুশো একচল্লিশ, আমি এসএলটা মডিফাই করে দিই তিন হাজার দুশো একচল্লিশ। ওকে, দেখি কি হয়। এখন আমাদের লস চলছে দেড়শো টাকার মতো। দেখি আজকের দিনে আমাদের প্রফিট হয় নাকি লসেস হয়। যেহেতু শেয়ারটাও গ্যাপ আপ ওপেন দিয়েছে, গ্যাপ আপ ওপেনিং দেওয়ার পর একটা রিজনে আমরা ইনিশিয়েট করেছি ট্রেড। ওকে, আর ক্যান্ডেলের উইক লাইনগুলো বলছে যে ওপরে যাবে, বাজার ওপরে যাবে, কিন্তু একটু যাবে, তারপর থেকে আবার নিচের দিকে চলে আসবে। দেখি আমাদের ফেভারে শেয়ারটা চলছে, দেখি কত দূর কি যায়। আমাদের টার্গেট এই কুড়ি পয়েন্টসের মতো, তিন হাজার তিয়াত্তর সামথিং এরকম। দেখি কতটুকু সময় নেয় শেয়ারটা যেতে। আজকে এসএল হিট হলে আমরা এসএল নেব টেন পয়েন্টসের মতো, টার্গেট হিট হলে আমরা টার্গেট নেব। ওকে, সো রিজনসটা আমার ক্যান্ডেল অনুযায়ী হয়েছে। দেখি আজকের দিনে আমাদের এখন প্রফিট চলছে আপনার দুশো কুড়ি তিনশো এরকম প্রফিট চলছে। ছোট্ট এসএল রেখেছি টেন পয়েন্টসের মতো। আচ্ছা আমি এসএলটাকে একটু নিচে করে দিই, অর্থাৎ একটু কমিয়ে দিই, নাইন পয়েন্ট সেভেন্টি এসএল যদি আমি করতে পারি তাহলে একটু আমার লসেসটা কম হবে। ওকে, একটু ছোট্ট এসএলও করে দিলাম। ইএমআইতে বারবার সাপোর্ট নেওয়ার চেষ্টা করছে, দেখি কি হয়। Okay, so patience, patience keeps you money everything. দু সাইডে মোমেন্টাম শেয়ারটা মানে দেওয়ার চেষ্টা করছে। সো ছোট্ট যেহেতু এসএল আর স্টকের প্রাইস তিন হাজার টাকা, এখানে এসএলও আমাদের হিট হতে পারে। আমি না বলছি না যে এসএল হিট হবে না, দেখা যাক কি হয়। ওকে, আমরা সিম্পলি পেশেন্সলি ওয়েট করব যতক্ষণ না ক্যান্ডেল ক্লোজিং দিচ্ছে বা এসএল হিট হচ্ছে, আমরা এখানে ওয়েট করব সিম্পলি। ওকে, দেখি কি হয়।
ওকে, হুম, দেখা যাক কি হয়। যদি আজকে এসএল হিট হয় তো আমরা আজকে এসএল নেব, আর যদি আমাদের টার্গেট হিট হয় তো টার্গেট নেব। দামি স্টক, সেক্ষেত্রে এসএলটা যে আমি প্লট করেছি সেটাও অনেকটাই কম, অনেকটাই, মাত্র নাইন পয়েন্টসের টেন পয়েন্টসের এসএল। স্টকের প্রাইস তিন হাজার দুশো টাকা, তাই না? লজিক্যাল এসএল এটা নয়, বাট স্টিল আমি মেনলি একটা এক্সপিরিয়েন্স অনুযায়ী যে এরকম ফরমেশনের পর যাওয়া উচিত। সো আমার নাও হতে পারে, নাও যেতে পারে, but I am still waiting for my trade. Okay, so দেখা যাক কি হয়। ফেভারে মোটামুটি চলছে, তিন হাজার সাতান্ন, তিন হাজার দুশো আটান্ন, মোটামুটি একটা বুলিশ প্যাটার্ন তৈরি করেছে। দেখা যাক, ওয়েট করতে হবে আপনাকে। ওকে, এসএলটা আরও ছোটো করে দেবো, মাত্র চার পয়েন্টসের এসএল রাখবো, এর নিচে এলে আমি ক্লোজ করবো। ওকে, আর বাকি আমাদের ফেভারে যখন চলছে চলতে দেওয়া যাক। আরও ছোট্ট এসএল, অনেকটাখানি পয়েন্টস, কুড়ি পয়েন্টসের মতো আমি টার্গেট রেখেছি। আর ফিফটি পার্সেন্ট দু হাজার দুশো ছেষট্টি কাছে গেলে ফিফটি পার্সেন্টটা বুক করে নেবো, আর বাকিটা আমাদের হোল্ড থাকবে। দেখি কি হয়। ছোট্ট এসএল এখন চারশো টাকার মতো প্রফিট চলছে। কি হলো, ক্যান্ডেল উঠা ওঠানামা করে না কেন? এ ব্রোকারের এত প্রবলেমস, তাই না? ওয়াও, তিন হাজার একষট্টি, বাষট্টি, তেষট্টি, উফ গেল। আচ্ছা, এইখানে আমি ফিফটি পার্সেন্ট কোয়ান্টিটি বুক করছি নশোর কাছে, আমার নশো টাকার মতো প্রফিট চলছে। ফিফটি পার্সেন্ট কোয়ান্টিটি বুক করলাম তিন হাজার দুশো বাষট্টির কাছে। ওকে, আর বাকি এসএলটা একদম দু পয়েন্টে থাকবে, যদি হিট হয় তো আজকে ফাইভ হান্ড্রেড রুপিসের মতো আমরা বুক করে পালিয়ে যাবো। ওকে, এসএল আমরা নিয়ে নিলাম। আজকে আমাদের সিক্স হান্ড্রেডের মতো প্রফিট আমরা এখানে বুক করতে পেরেছি। কারণ এত ভলটালিটি শেয়ার আর ছোট্ট এসএল করেও আমি এখানে বাঁচতাম না অবভিয়াসলি। আমাদের এসএল মোটামুটি ফিফটি পার্সেন্টটা বুক করা হলো। তাহলে আমরা আজকে টোটাল কত পয়েন্টস পেলাম? ডিসিশান নেওয়াটা খুব ইম্পর্টেন্ট। ওকে, আজকে টেন পয়েন্টের মধ্যে বুক করতে পারলাম মোটামুটি একটা ফিফটি পার্সেন্টের পর যেটা এসএল হিট হলো, তো বাদ দিয়ে আমাদের এখানে ছশো আশি টাকার মতো মোটামুটি প্রফিট আমরা ক্লোজ করতে পেরেছি। ওকে, রিজনটা সিম্পলি ছিল, গ্যাস মানে বাজার গেছিলো, বাট এই হাই পর্যন্ত যেতে পারলো না, বাষট্টি পর্যন্ত গিয়ে এখান থেকে রিজেকশন নেওয়ার চেষ্টা করছে। ওকে, সো ভলটালিটি শেয়ার তো আজকের দিন এখানে শেষ করছি।